বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে কোনো একজন ভাই যদি তার বোনদের সম্পত্তি বুঝিয়ে না দেয়, অর্থাৎ কোনো একজন ভাই যদি তার পৈতৃক সম্পত্তি তার বোনদের বুঝিয়ে না দেয়, সেক্ষেত্রে ওই বোনদের করণীয় কী? বর্তমান সমাজে দেখা যায় যে ভাইয়েরা কৌশলে বোনদের সম্পত্তি বুঝিয়ে না দিয়ে নিজেরাই সে সকল সম্পত্তি আত্মসাৎ করে বা বোনদের সম্পত্তি তারা কৌশলে বা গোপনে বিক্রি করে দেয়। এক্ষেত্রে বোনদের আসলে করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। মুসলিম আইনে একজন মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তিতে তার ছেলের যেমন সুনির্দিষ্ট অংশ রয়েছে, ঠিক তেমনই তার কন্যারও সুনির্দিষ্ট অংশ রয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় যে ভাইরা বোনদের সম্পত্তি আত্মসাৎ করে অথবা ভাইরা বোনদের সম্পত্তি সঠিকভাবে বুঝিয়ে দেয় না। এক্ষেত্রে বোনদের করণীয় হচ্ছে যে যদি তার ভাইরা তাদের সম্পত্তি বুঝে না দেয়, সেক্ষেত্রে বোনদের উচিত দেওয়ানি আদালতে বাটোয়ারা মোকদ্দমা দায়ের করা। দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করতে হলে আপনাদের যে ডকুমেন্টটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে যে আপনার পিতার ওই সম্পত্তির মালিকানার কাগজপত্র। এক্ষেত্রে দলিল হতে পারে, এক্ষেত্রে বায়া দলিল সমূহ হতে পারে, এক্ষেত্রে খতিয়ান হতে পারে, এক্ষেত্রে নামজারি খতিয়ান হতে পারে, এক্ষেত্রে হাল খতিয়ান হতে পারে, এক্ষেত্রে ডিসিআর বা খাজনা খারিজের কাগজপত্র হতে পারে। অর্থাৎ আপনার পিতার মালিকানা সংক্রান্ত যাবতীয় ডকুমেন্ট আপনাদের সংগ্রহ করতে হবে। এরপরে আপনাদের পিতার মৃত্যু সনদ এবং আপনার পিতার উত্তরাধিকারী সনদ আপনাদের সংগ্রহ করতে হবে। এই সকল ডকুমেন্ট সহ আপনারা বিজ্ঞ আদালতে যখন একটি বাটোয়ারা মোকদ্দমা দায়ের করবেন, তখন বাটোয়ারা মোকদ্দমায় ভাইদেরকে বিবাদী করতে হবে এবং ভাইরা যদি সে সকল সম্পত্তি অন্য কারো নিকট বিক্রি করে দেয়, সেক্ষেত্রে তাদেরকেও এই মামলায় বিবাদী করে আপনাদেরকে একটি বাটোয়ারা মোকদ্দমা দায়ের করতে হবে। বাটোয়ারা মোকদ্দমায় ডিক্রিপ্রাপ্ত হওয়ার পরেও যদি আপনার ভাইরা আপনাদের সম্পত্তি বুঝে না দেয়, সেক্ষেত্রে আপনারা বিজ্ঞ আদালতে অ্যাডভোকেট কমিশনার নিযুক্তের মাধ্যমে সরজমিন তদন্ত করে আপনার সম্পত্তির দখল বুঝিয়ে নিতে পারবেন। অ্যাডভোকেট কমিশনার যখন সরেজমিন তদন্ত করে আপনাদের সম্পত্তির অংশ নির্ধারণ করে দিবেন, তখন বিজ্ঞ আদালত একটি চূড়ান্ত ডিক্রি প্রদান করবে। চূড়ান্ত ডিক্রি প্রদানের পরেও যদি আপনারা আপনাদের সম্পত্তি বুঝে না পান, সেক্ষেত্রে উচ্ছেদের মামলা করতে পারেন অথবা সত্য ঘোষণার মোকদ্দমা দায়েরের মাধ্যমে আপনারা আপনাদের পৈতৃক সম্পত্তি ফিরে পেতে পারেন। তো সুতরাং মনে রাখবেন যে আপনার ভাইরা যদি আপনার পৈতৃক সম্পত্তি আপনাদেরকে বুঝিয়ে না দেয় অথবা আপনার ভাইরা যদি আপনার পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করে, সেক্ষেত্রে আপনারা আপনাদের ভাইদের বিরুদ্ধে বাটোয়ারা মোকদ্দমা দায়েরের মাধ্যমে আপনাদের সম্পত্তির অংশ আলাদা করে নিতে পারবেন। এছাড়াও মনে রাখবেন যে আপনার ভাইরা যদি কোনো ধরনের জাল জালিয়াতির মাধ্যমে বা কোনো ধরনের ভূমি প্রতারণার মাধ্যমে আপনার পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনারা ভূমি অপরাধ ও প্রতিরোধ আইনে মামলা দায়েরের মাধ্যমেও আপনাদের সম্পত্তি উদ্ধার করতে পারবেন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের চার ও পাঁচ ধারায় ভূমি জালিয়াতি ও প্রতারণার বিষয়টি উল্লেখ রয়েছে। যদি কোনো একজন ব্যক্তি ভূমি জালিয়াতি করে বা ভূমি প্রতারণা করে, সেক্ষেত্রে ওই ব্যক্তির সাত বছর পর্যন্ত জেল বা জরিমানা হতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।